গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার সকাল শুরু হয় পাঁচটার থেকে। আমার স্নান পুজো সব কমপ্লিট। এখন এসেছি চা খেতে। চা হচ্ছে, বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি। আর আমার ঘরে দেখো আরেক দুটো কি অবস্থা দেখো, মামা আর ভাগনা একসাথে। এই যে ভাগনা আর মামা, মামা শুয়ে আছে, ভাগনা শুধু খাবার দাও। এদিকে দেখো বন্ধুরা, আমার কর্তা জল ভরছে, জল চলে এসেছে। আমার কর্তার হচ্ছে রান্নাঘরে দেখো সব জলে ভর্তি করে রেখেছে। এই দেখো বাথরুমেও দেখো সব ভর্তি করে রেখেছে। চলে এলাম দুপুরে কি রান্না হবে দেখো বন্ধুরা, পেঁপে আলু সেদ্ধ হবে, পেঁপে কুমড়ো সেদ্ধ হবে, পটলের তরকারি হবে আর ডিমের ঝোল। এটা হচ্ছে দুপুরের রান্না। আমার সকালের কোনো রান্না নেই। সকালে রান্না বলতে এই ধরো কালকে রাতে ভাত চাল বেশি করে নিই, এই যে বাসি ভাত আছে, এই ভাত আর কালকের তরকারি, এই যে রান্না বান্না যা আছে এই দিয়েই আমাদের সকালের টিফিন হয়ে যায়। এখন রাখছি বন্ধুরা, গুড বাই, তোমরা সবাই ভালো থেকো।